চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর দুবাই ভাঙচুর ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর টু পিস, যেটা কিনা প্রিন্ট করা থাকবে। কত সুন্দর দেখেন, গোল গলা থাকবে। এটা হচ্ছে কামিজটা, অল ওভার কামিজে কিন্তু ছাপা আছে। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা থাকবে যে এরকম সলিড। সালোয়ার দেখাবো। বডি পাবেন 36 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 650 টাকা অফার প্রাইজে। অনেকগুলি কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার। আমি কালারগুলি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার। রেডি করা টু পিস মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। খুবই সুন্দর কিন্তু। যারা হোলসেলে নিতে চান, হোলসেল প্রাইসটা কিন্তু আরেকটু কমে যাবে, আর রিটেল প্রাইসটা কিন্তু একদম অফারেই পেয়ে যাচ্ছেন 650 টাকায়। বডি 36 থেকে 42, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র 650 টাকায় রেগুলার ওয়্যার করতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। আর যারা ঘরে বসে নিতে চান, ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখেন, উনি একটা পরা আছে, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন আমাদের অ্যাড্রেসটা। সো চলে আসবেন, এখানে লেডিস আইটেমের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের শপে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 1/51 মামনি শপে।